আমি পারি না, আর পারি না।
পড়াশোনার নামে যদি এই হয় তাহলে আমরাও আর পারছি না ভাই এবং বোন, তোমরা এবার থামো। ভিডিওর স্ক্রিনে যাদেরকে দেখা যাচ্ছেন একজন হলেন মিস চকলেট, যার ফেসবুক পেজ এবং আরও একটি ফেসবুক পেজ রয়েছে অপূর্ব নামে।
মিস চকলেট নিয়ে যে মেয়েটার নামে কথাবার্তা হচ্ছে, এই মেয়েটার হচ্ছে জন্মের আগে
এবং মেয়েটার সঙ্গে যে ছেলেটি তার নাম হলো রায়হান। তারা দুজন একসঙ্গে ভিডিও তৈরি করতেন। এখানে যাকে দেখা যাচ্ছে সেই ছেলেটির নাম হলো মর্ম। অর্থাৎ গল্পটা হলো TikToker, YouTuber, content creator Miss Chocolate, Raihan এবং মর্মকে নিয়ে। মাঝখানে আরও তৃতীয় পক্ষ একজন প্রবেশ করেছে, যে রায়হান নাকি অন্য একটা মেয়েকে নিয়ে আবারও প্রেম করছেন।
নেক্সট টাইম যদি আমাকে মর্মর সাথে দেখে তাহলে ও মর্মকেও মারবে, আমাকেও মেরে ফেলবে।
এর পূর্বে মিস চকলেট ওই মেয়েটার সঙ্গে প্রেম করত রায়হান। এবার মিস চকলেট তিনি রায়হানকে দেখিয়ে দিলেন যে আমিও পারি, যার ফলেই স্ক্রিনে দেখা যাচ্ছে আরও একটি ফটো, বেল্ট খুলে যে ছেলেটাকে ডাবল টাইমিং অবস্থা পেয়েছিল রায়হান। তারা তর্কে বিতর্কে অপ্রীতিকর ঘটনায় জড়িয়ে পড়েন। এই নিয়ে মুখ খুলেছেন মিস চকলেট।
হুদাই আমাকে একটা মিথ্যা ব্লেম দিছে, সেগুলো আমি ক্লিয়ার।
তিনি বলেছেন, আমি ভুল করেছিলাম রায়হানকে ভালোবেসে। যত জায়গায় গিয়েছি রায়হান আমার বিল দেয়নি, ফুচকার বিল বলেন, ঘুরতে যায় যেখানে যায় রায়হান তেমন বিল দেন না। অপরদিকে রায়হান তিনি অভিযোগ করতেছে,
আমি তোমার পিছনে সবকিছু খরচ করবো, আমার নিজের খরচ আছে না ভাই, আমার কার আছে, আমার বাইক আছে, আমার এগুলো।
আমার বাইক আছে, ব্যক্তিগত খরচ আছে, ইন্টারনেট খরচ আছে, আমার তো সেগুলো প্রথম চালিয়ে গিয়ে আমার বয় গার্লফ্রেন্ডকে সময় দিতে হবে। যার ফলেই মেয়েটি মিস চকলেট তিনি আর সহ্য করতে পারলেন না। এভাবে পড়াশোনার নামে তিনি অন্য একটা বয়ফ্রেন্ডকে নিয়ে ডাবল টাইমিং করতে গেলেন। সাবেক বয়ফ্রেন্ড রায়হান তিনি আর মেনে নিতে পারলেন না। যদি হাতে না থাকে টাকা, ভালোবাসাটা হয়ে যায় ফাঁকা। আবেগ দিয়ে কখনো মানুষের জীবন চলে না। যখন অভাব এসে ধরা দেয়, ভালোবাসা নয়, আরও কাছের মানুষ এমনকি স্ত্রীও তাকে ছেড়ে চলে যায়। এমন একটি বাস্তবতার সম্মুখীন হয়েছেন রায়হান। রায়হান বলতেছেন, আমি ওকে অনেক ভালোবাসতাম, ওর জন্যই আমি অন্য পথ বেছে নিয়েছি,
আমার নেশা জিনিসটা কি, আমি অ্যাডিক্টেড হয়েছি কেন? ওর সাথে আমার ব্রেকআপ হয়েছিল তখন ওই ক্ষেত্রে আমি নেশা করছি, তাও।
যে পথটা এই সমাজ ভালোবাসে না। অথচ সেই মেয়েটা বলতেছে, আমাকে ছেড়ে রায়হান অন্য মেয়ের সঙ্গে টাইম পাস করছে, আমাকে ভুলে গেছে। যার ফলে সে মেয়েটি আর সহ্য করতে পারলেন না, অপর একটা ছেলেকে নিয়ে তিনিও প্রেম শুরু করলেন। অপরদিকে রায়হান মিস চকলেট এবং তার নতুন বয়ফ্রেন্ডকে একসঙ্গে পেলেন, একসঙ্গে পেয়েই অপ্রীতিকর ঘটনা ঘটায়। এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে রায়হান এসে একটি লাইভ ভিডিও করতেছেন এবং মিস চকলেট তিনিও লাইভ ভিডিও করতেছেন। মিস চকলেট তিনি নিজেকে সম্পূর্ণ নির্দোষ দাবি করছেন। রায়হান তিনি বলতেছেন, ওকে ভালোবেসে আজ আমার জীবনের সোনালী স্বপ্নগুলো হারিয়ে গেছে।